বিশ্বাস করা যায় এই ইস্তানবুলে এসে টপকাপি প্রাসাদে আমি নিজ চোখে দেখেছি আমাদের মোহাম্মদ ইসলাম ইসলামের দাড়ি স্যান্ডেল কাবার চাবি আর মা ফাতেমার বিয়ের জামা চলেন আপনাদেরকেও দেখাই আমার সামনে এখানে কি আছে বলেন তো এটা কি বিশ্বাস করা যাচ্ছে এটা হচ্ছে কাবার শরীফের দরজার হ্যান্ডেল আর এটা হচ্ছে চাবি এটা আগে তো দেখালাম কাবার শরীফের চাবি আর হচ্ছে ডোর হ্যান্ডেল এখন দেখেন একদম প্রথম যে খাবার খাবার তো অনেকগুলোই হয়েছিল দেখ প্রথম যে কাবার কাবার সিলিং আর দেখেন সেই কাবার হচ্ছে পাথর কাবার পাথর এখানে এই যে এটা দেখেন স্টোন ফ্র্যাগনেন্স ফ্রম দ্য কালো কাপড় একটা কালো কাপড় দেখিনি আমরা সব সময় কালো কাপড় একটা ঝুলানো থাকে এই হচ্ছে সেই কালো কাপড় যেটা হচ্ছে 17 অর এইটিন সেঞ্চুরিতে আর একটা যেটা খুবই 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 স্পেশাল একটা জিনিস যেটা হচ্ছে দেখেন আমাদের লভি কোসা কবরের প্লাস্টার এই যে কালো যেটা জুমিন ইন করে আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের লভি কোসা ইসলামের মানে মানে কি দেখছে চোখের সামনে বিশ্বাস হচ্ছে না আর এখানে যে কাঠের যে তক্তা বলা হয়েছে আমাদের নবী নবিকাম এটার সামনেই নামাজ পড়তেন ও গড় এটা আমাদের পড়তেন্লাহালের লাঠি এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি আমাদের রুসুলামের পায়ের ছাপ একদমই আমাদের চোখের সামনে এই পায়ের ছাপ এই ভিডিও মতো বা চোখের মধ্যেই লেগে থাকবে সবসময় সুহায়াম রা চোখে আমার কাছে সুপ্রিয়া অশেষ সুপ্রিয়া যে সেটা আমি আমি চোখের সামনে আমি দেখতে পাচ্ছি এখানে যে পটটা দেখতে পাচ্ছি এই পটটা হচ্ছে আমাদের ইব্রাহিম আলহামের পট এই যে এখানে চারটা এগুলো হচ্ছে মাথার কাপড় ছিল বিভিন্ন প্রফেটদের যে নবী কুমুল ইসলামের কাপড় রাখা হতো এই বক্সের মধ্যে রাখা হয়েছে এই বক্সের ভিতরে আছে আমাদের চোখের সামনে ফার্স্টে আমাদের নবী কুমুল ইসলামের কাপড় এইটা এই বক্সের মধ্যে হচ্ছে আমাদের যে কোরআন নাজি হয়েছে কোরআনের প্রত্যেকটা ইয়ে সংরক্ষণ করা হয়েছে এই বক্সের মধ্যে আমাদের অনেক সৌভাগ্য যে এই ভিডিও হচ্ছে আমাদের রসুল ইসলামের আরেকটি পায়ের ছাপ আমাদের রসুল ইসলাম চিঠি পাঠিয়েছিলেন

আমাদের চোখের সামনেই এই যে বক্সটা দেখতে পাচ্ছেন আমি জুমিন করে দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আমাদের রসুসলামের দাড়ি মোবারক দেখেন দাঁড়িয়ে একটি চুল এখানের মধ্যে সুবাহন্দা আমাদের চোখের সামনে এখানে খুব সুন্দর করে ওরা সংরক্ষিত করেছেন দেখেই হয়তবা আমাদের দেখার সে ভাব হয়েছে এখানে যে বাটিটা দেখতে পাচ্ছেন এই বাটিটাতে করে আমাদের রসুসাহ ইসলামকে পানি দেওয়া হয়েছিল এখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন আমরা আশা করি রসুসলামের পায়ের সাইজের ব্যাপারেও আমরা একটা ধারণা নিচ্ছি এগুলো প্রত্যেকটাই ছিল সোমহান আলা উনার জুতা প্রত্যেকটাই গড আমি চোখে বিশ্বাস করতে পারছি না এতগুলো জুতা আমাদের চোখের সামনেই আর উপরে দেখেন তলোয়ার এবং হচ্ছে আপনার সবগুলোই হচ্ছে ওনার এখানে প্রায় ছয়টার মতো তলোয়ার এবং হচ্ছে তনুক দেওয়া আর জুতোগুলো দেখেন তখনকার সময়ে এত পুরোনো আমাদের মা ফাতেমার বিয়ের কাপড় দেখেন বিয়ের কাপড় কেমন ছিল কি সুন্দর সবুজ রঙে তার মধ্যে গোল্ডেন কালারের সুতার কাজ অসাধারণ অসাধারণ